কোনো প্রকার ইঞ্জিন কিংবা জ্বালানি ছাড়াই ২০ দিনে ৪০,০০০ কিলোমিটার ওড়ার প্রস্তুতি নিচ্ছে ঢাউস আকৃতির বিমানের প্রকৌশলীরা। যে বিমানটি উড্ডয়ন কিংবা অবতরণে প্রয়োজন পড়বে না কোনো রানওয়ের। পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় নামতে কিংবা উড়তে পারবে সোলার এয়ারশিপ ওয়ান নামের এই বিমানটি।
We've worked with Solar Airship
কোনো রকম জ্বালানি কিংবা যন্ত্রাংশ ছাড়াই উড়বে এই বিমান। আপাতত আমরা তিনজন ফ্লাইট ক্রু সহ বিমানটি পরীক্ষামূলকভাবে উড়াতে চলেছি।
flight control.
১৫১ metre দৈর্ঘ্যের এয়ারশিপটি শূন্য কার্বন নিঃসরণের লক্ষ্যে জীবাশ্ম জ্বালানি ছাড়াই কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। বিমানটিতে রয়েছে দুই স্তর বিশিষ্ট কাঠামো, যা বাহ্যিক চাপকে স্থিতিশীল করে এবং অভ্যন্তরীণ তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। বিভিন্ন আবহাওয়ায় চলতে সক্ষম এই বিমান। এই বিমানের উপরিভাগে রয়েছে সৌর প্যানেলের স্তর, যা বিমানের অভ্যন্তরে প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ করবে। এটি একই সাথে প্রপেলারগুলি চালাতে সহায়তা করবে, চালু রাখবে ভূপৃষ্ঠের সাথে যোগাযোগ। একই সাথে রাতের বেলা চলার জন্য উৎপাদন করবে হাইড্রোজেন।
The solution here
এখানে সমাধানটা বেশ সহজ। এটি বৈদ্যুতিক শক্তি, তবে তাকে এমন একটি স্কেলে প্রয়োগ করা হচ্ছে যাতে অনায়াসে 40,000 কিলোমিটার উড্ডয়ন করা যায়। এটি সৌর প্যানেলের একটি স্তর দিয়ে প্রলেপ দেওয়া একটি পরীক্ষামূলক এয়ারশিপ, যা রাত দিন বিরতিহীনভাবে বিশ্বজুড়ে উড়ে যাবে এবং অন্ধকারে চলার জন্য হাইড্রোজেন তৈরি করতে পারবে।
and be zero harm wherever they go.
Euro airship নামে একটি ফরাসি কোম্পানি নির্মাণ করেছে সোলার এয়ারশিপ ওয়ান নামের এই হাইড্রোজেন এবং বৈদ্যুতিক চালিত এয়ারশিপটি, যেটি হবে একাধারে অদূর ভবিষ্যতের সংক্ষিপ্ত যাত্রীবাহী ফ্লাইট, পর্যটন, সামরিক অভিযান এবং কার্গো পরিবহনের জন্য আদর্শ। যেমনটি বলছিলেন বিমানটির প্রকৌশলী মাইক ডোয়ার ক্যাপজিমেনি।
Helium powered.
এটি আমাদের ভবিষ্যতের জন্য একটি নতুন ভাবনা। অতীতে আমাদের যেমন জাহাজ ছিল, ঠিক তেমন করেই ডিজাইন করা হয়েছে বিমানটি। এটি একটি চ্যালেঞ্জ। আমি মনে করি এই চ্যালেঞ্জে আমরা জয়ী হব, কারণ বিশ্বের বর্তমান বাস্তব পরিস্থিতি বিবেচনা করে আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে।
It's a challenge. I think it's a challenge that we should all be really looking to embrace.
পরবর্তী প্রজন্মের প্রকৌশলী এবং বিমান চালকদের অনুপ্রাণিত করা এবং তাদের আরও টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করতে সহায়তা করার উচ্চাকাঙ্ক্ষা থেকেই এ ধরনের এয়ারশিপ উদ্ভাবন করা হয়েছে বলে জানিয়েছেন এর নির্মাতারা। তাদের মধ্যে রয়েছেন ফ্লাটার্ড প্রিকার্ড, যিনি ইতোমধ্যেই সম্পূর্ণ সৌরশক্তি চালিত বিমান সোলার ইম্পালস 2 এ চড়ে পৃথিবী প্রদক্ষিণ করেছেন। সোলার এয়ারশিপ ওয়ানের উদ্বোধনী ফ্লাইটটি আগামী ২০২৬ সালে চালু হবে বলে জানিয়েছেন এর নির্মাতা প্রতিষ্ঠান ইউরো এয়ারশিপ।